আপনি YouTube এ বছরের পর বছর কাজ করে যাচ্ছেন, কিন্তু এখনও জানেন না কিভাবে YouTube এ সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে প্রপার এসইও করে ভিডিওটি আপলোড করতে হয়। তাই আপনার ভিডিওটিও আজ পর্যন্ত কোনোখানে র্যাঙ্কে আসতেছে না। আর আপনি ভাবতেছেন যে না, আমাকে দিয়ে YouTube হবে না। আসলে প্রফেশনাল কাজ জানতে হবে, কাজ জানলেই আপনি YouTube এ সফলতা অর্জন করতে পারবেন খুব দ্রুত। তো আজকে দেখাবো কিভাবে সঠিক এসইও করে আপনাদের একটি ভিডিওকে আপলোড করতে হবে, এসইও সময়ে কিভাবে আপলোড করবে। আপনারা অনেক ভিডিও দেখবেন, অনেক ভিডিও আছে, কিন্তু তারা শুধু এসইওর কথাই বলে যাবে, কিন্তু আপনাকে কিভাবে প্রপারলি এসইও করতে হয় সেটা কখনো বলবে না। আর আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে প্রফেশনাল কিভাবে এসইও করতে হয় সেটাই দেখাতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সর্বপ্রথম আপনি YouTube এ প্রবেশ করবেন, করার পরে আপনি যেই রিলেটেড ভিডিওটি তৈরি করেছেন সেই রিলেটেড সার্চ করবেন। আমি যেহেতু থাম্বনেল নিয়ে ভিডিওটি আপলোড করব, তাই থাম্বনেল কিভাবে বানাবো এটি লিখব। এই যে নিচে দেখতে পাচ্তেছেন থাম্বনেল কিসে বানাতে হয়, এই যে নিচে এটা দেখতে পারতেছেন। এরকম আপনার পছন্দ নিয়ে যে কোনো একটা বিষয় যেটা আপনাকে ভালো লাগবে ওই কিওয়ার্ডটা দিয়ে সার্চ করবেন, এরকম চলে আসবে। তো আপনি কি করবেন, এটাকে কপি করে নেবেন আপনার ফোনে। কপি করে নেওয়ার পরে এরপরে আপনি YouTube এর ভিডিওটি আপলোড করবেন। এই যে আপনার প্লাস আইকন দেখতেছেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন, আপনার ভিডিওটিকে সিলেক্ট করবেন,
একটি YouTube ভিডিওর জন্য
নেক্সটে ক্লিক করবেন। তো আমি আগে থেকে একটা টাইটেল তৈরি করে রাখছি, সেই টাইটেলটি নিয়ে আসতেছি এখানে। এই যে ওরকমভাবে আমি একটি টাইটেল তৈরি করে এখানে প্রেস করে দিলাম। এবারে আমাকে করতে হবে কি, নিচে দেখতেছেন ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনে গিয়ে সর্বপ্রথম হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগের ক্ষেত্রে আপনি, আমি যেহেতু থাম্বনেল নিয়ে ভিডিও তৈরি করছি, তাহলে এই জন্য আমি সর্বপ্রথম হ্যাশট্যাগটি থাম্বনেল দিব। এই যে থাম্বনেল ট্যাগটি আমি সিলেক্ট করে নিলাম। দেন আমি YouTube এ যেহেতু ছাড়বো, YouTube এর জন্য দ্বিতীয় YouTube দিতে পারি, তো YouTube দিলাম। দেন আমি যেহেতু এটা ভিডিও কিভাবে ভাইরাল হয় টেক চ্যানেল থেকে ছাড়তেছি, তাই টেক দিতে পারি। তো এইভাবে আমি তিনটি হ্যাশট্যাগ ব্যবহার করব। করার পরে দেন ইন্টার চাপ দিয়ে যে আমার টাইটেলটি আছে, এবারে আমি আমার টাইটেলটিকে প্রেস করে দিলাম। দেন আমি যেই রিলেটেড ভিডিও বানিয়েছি সেই রিলেটেডের উপরে কিছু কিওয়ার্ড বসাবো। এগুলো কিভাবে বসাবেন, যেমন থাম্বনেল, থাম্বনেল কিভাবে বানাতে হয়, থাম্বনেল বানানোর নিয়ম বাংলা, এরকম বিভিন্ন টাইটেল আপনারা এখানে বসাই দিবেন। তো আপনারা এইভাবে লিখতে পারবেন।
তারপরে পিক্সেল ল্যাব দিলাম। এভাবে আপনারা আপনাদের কিওয়ার্ডগুলো বসায় নেবেন। আমি আমার এই যে থাম্বনেল কীভাবে বানাতে হয়, এই গ্রাফিক ডিজাইন, বিভিন্ন এইগুলো ট্যাগগুলো অ্যাড করে নিলাম। প্রথমে তিনটি ট্যাগ, তারপরে সেই রিলেটেড কিছু ওয়ার্ড বসিয়ে নিলাম, কিওয়ার্ড। এরপরে আমি ব্যাক নিয়ে আসব। আর এখান থেকে আমি কোনো কাজ করব না, আপনারা অবশ্যই আনলিস্টেড করে ভিডিওটি আপলোড করবেন। তারপরে এই যে কর্নারে বাটনে এখান থেকে এই যে থাম্বনেল অ্যাড করব আমি যেহেতু, তো আমার এই থাম্বনেলটি কাস্টমাইজভাবে এই যে এই কর্নার এই এই এডিট চিহ্নটিতে ক্লিক করব। করার পরে আমি আমার থাম্বনেলটি চয়েস, যেই থাম্বনেলটি তৈরি করে রেখেছি আগে থেকে, সেই থাম্বনেলটি এখানে বসাই দিলাম। দেওয়ার পরে ডান করে দিলাম। নেক্সট আপলোড বাটনে ক্লিক করে এখান থেকে আপলোড দিয়ে দিলাম। আপলোড শুরু হয়ে গেল। এবারে আমাকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে যাইতে হবে। এখানে আসার পরে আপনার rapid tag, rapid tag R A P I D rapid tag লিখে সার্চ করবেন। করার পরে এই যে র্যাপিড ট্যাগ প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। ফাঁকা জায়গায় আপনি আপনার YouTube এ যে টাইটেলটি দিয়েছেন সেই টাইটেলটি এখানে বসাই দিবেন। কপি প্রেস করে সার্চ করবেন, এই সার্চ অপশনে ক্লিক করে দিবেন। এই যে দেখেন আপনার অনেকগুলো কিওয়ার্ড জেনারেট করে দিয়ে দিল। এখান থেকে আপনি এইগুলো এই যে কপি টেক্সট লেখাটি ক্লিক করে নেবেন, কপি ট্যাগ লেখাটি ক্লিক করে নেবেন। এখান থেকে আপনারা কপি ট্যাগ লেখাটি ক্লিক করে নেওয়ার পরে এখানে আপনারা আবার YouTube সার্চ দিবেন। দেন আপনি এখান থেকে YouTube open new tab group করে নেবেন, নইলে আপনার ফোনে সরাসরি YouTube এ চলে গেলে ওপেন ইন the tab এটাতে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে আপনার ফোনে এই যে ডেস্কটপ মোডটি অন করে নেবেন এখান থেকে। করার পরে YouTube এর ভিতরে ঢুকবেন। এই যে এখানে আসার পরে আপনার YouTube টি যদি লগ ইন চায় সেই ক্ষেত্রে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এই যে কর্নারে দেখতেছেন YouTube এর চিহ্নটি যে আছে ওই কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পরে YouTube স্টুডিও লেখাটি দেখতে পাচ্ছেন, এই YouTube স্টুডিও লেখাটিতে চেপে ধরে থাকবেন। Open in new tab group এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে নিচের দিকে দেখতেছেন একটা নতুন ট্যাব তৈরি হয়ে গেছে, এই যে নিচের দিকে নতুন ট্যাব এটা তৈরি হয়ে গেছে, এই ট্যাবের উপরে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনার এই যে ভিডিও চিহ্নটি দেখতে পারবেন, এই যে তিন নম্বরে ভিডিও চিহ্নটি, এটাতে ক্লিক করবেন।
দেন আপনাদের যে ভিডিওটি আপলোড হচ্ছে এখন সেই ভিডিওটি দেখতে পারবেন সর্বপ্রথমে। তো সর্বপ্রথমে ওই ভিডিওটিতে ক্লিক করবেন, আপলোড ভিডিওটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচে দেখতে পারবেন সি মোড লেখা আছে, এই যে সি মোড, এই সি মোডে ক্লিক করবেন। করার পরে উপরের দিকে উঠে নিয়ে আসবেন। ওঠার পরে এই যে অ্যাড ট্যাগ, অ্যাড ট্যাগ লেখাটাতে ক্লিক করবেন। তো অ্যাড অ্যাড ট্যাগে আসার পরে আপনি যে এই র্যাপিড ট্যাগ থেকে যে ট্যাগগুলো কপি করে নিয়ে আসছেন, এখানে শুধু চেপে ধরে প্রেস অপশনে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন সব ট্যাগগুলো অ্যাড হয়ে যাবে। দেন আপনি আপনার এখান থেকে এই যে সেভ অপশনে ক্লিক করবেন। আর সেভ অপশনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার ভিডিওটিতে এসইও সম্পূর্ণ সঠিকভাবে করে ফেলছেন। তো আশা করি বুঝতে পারছেন, এভাবে খুব সহজেই আপনারা আপনাদের YouTube ভিডিও আপলোড করতে পারবেন। দেন আপনার ভিডিওটি যখন সম্পূর্ণ আপলোড হয়ে যাবে তখন আপনি আবার ওয়াইটি স্টুডিওতে অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনার যে ভিডিওটি আছে, এই যে যে ভিডিওটি আপলোড হচ্ছে, এই আপলোডটি কমপ্লিট হলে সাথে সাথে আপনি আপলোড করে দিবেন এবং এটি একটি প্রপার এসইও হয়ে যাবে আপনার ভিডিওটিতে। আপনারা দেখবেন সার্চ ইঞ্জিনে আপনার ভিডিওটি অবশ্যই সর্বপ্রথমে থাকবে। এভাবে আপনি আপনার জিরো ভিউজ এবং দ্রুত ভিউজ বাড়াতে পারেন।